রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি সকাল সকাল চলে এসেছি স্ট্যান্ড। এটা স্ট্যান্ড না, এটা হচ্ছে বিশ্রাম ঘর, একটা বাস স্ট্যান্ড না। এখানটায় আমরা হচ্ছে বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি। আর বাসে আমরা এখন উঠে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলতে, যাচ্ছে হচ্ছে শিলিগুড়িতে আমার মাসি বাড়ি। আর যাওয়ার পথে এখানে এই স্কুলটা দেখে নিলাম। এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট যে আমি বোর্ডের এক্সাম দিয়েছিলাম, মানে মাধ্যমিক পরীক্ষা এই স্কুলে। এই স্কুলটা দেখে অনেক কথা আমার মনে পড়ে গেল। আর গাড়িতে ভিড় ছিল দেখে জায়গা পেয়েছি তো পেয়েছি, অনেক লাস্টের সিটে একদম। আমি আর বাবা বসেছি, দেখছি আমি বাবা আর মামা তিনজনে মিলে যাচ্ছি। আর এখানটায় অর্ধেক রাস্তায় এসে গাড়িটা দাঁড়িয়েছে, এই কেউ কিছু খাবে নাকি, মানে ভাত খাওয়ার জন্য হোটেলে আর কি। আমি তো ভাত খাইনি, তো ঝালমুড়ি কিনেছি। আমি হোটেলে অত খাই না যেখানে সেখানে, ভালো লাগে না আর কি। আর এই যে যাওয়ার পথে দেখো ধানগুলো যে কাটছে, কত কত ভালো লাগছে না। আমি কিন্তু বাসে করে এত দূরে কোনোদিনও এর আগে যাইনি। দূরে গিয়েছি, কিন্তু যতবারই গিয়েছি না ট্রেনে গিয়েছি। দূরে কোথাও গেলে বাসে হাইস্ট এক দুই ঘন্টা জার্নি করেছি, এর বেশি আমি করি না। আর আজ বাসে যেতে প্রায় ছয় ঘন্টা লেগে গেছিলো, তারও বেশি। কিন্তু এতটা সময় লাগে না শিলিগুড়ি যেতে আমাদের বাড়ি থেকে। আমাদের বাড়ি হচ্ছে রায়গঞ্জে। রায়গঞ্জ থেকে শিলিগুড়ি খুব জোর তিন থেকে চার ঘন্টা, এর বেশি লাগে না। কিন্তু জানি না কেন এত টাইম লাগছে, গাড়িটা অনেক জায়গায় দাঁড়িয়েছিল বলে তাই। আর আমরা এখন ফাইনালি চলে এসেছি মাসি বাড়ি। আর এই যে আমার বোনু এখানে আসার কারণ হচ্ছে, এই যে আমার ছোট্ট বোনুটা দেখছো, ওর আজকে বার্থডে। আমার এটা হচ্ছে মাসির মেয়ে। এই যে বার্থডে গার্ল দেখো। এখন হচ্ছে আমার মাসি রেডি হচ্ছিল দেখে আমি এখানে বুনুকে কোলে নিয়েছিলাম। কত কিউট লাগছে না বুনুকে। আর এখন আমরা হচ্ছে সবাই রেডি সেডি হয়ে চলে যাব লজে। এই যে বাড়ি থেকে আমরা বেরোচ্ছি, বাড়ির সাম মানে কাছে একটা লজ ভাড়া করেছিল অনুষ্ঠানের জন্য। আমরা এখন চলে আসলাম। এখনও সব গেস্টরা আসেনি, কেবল আমরা আসলাম। আর যে আজকে আমার লুকটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
আর এই যে এটা হচ্ছে আমার আর একটা বোনও।
ও হাই করে দিচ্ছে দেখো, এটা আমার ছোটো মাসির মেয়ে। আর ওই যে ওইটাও একটা বুনু হয়, ওটা আমার মাসির জায়ের মেয়ে বুনু। এখানটা আমার মাসি মেয়ে সব বুনুকে নিয়ে কিছু ফটোশ্যুট করছিল। আমার হচ্ছে ছোটো মাসি। আর এখানে স্টার্টারে হচ্ছে চিকেন পকোড়া ছিল, চিকেন পকোড়াটা আমি খাচ্ছি। তারপরে কফি আর ফুচকাও ছিল, কিন্তু ফুচকা আমার অত পছন্দ না দেখে আমি ফুচকা খাই না। কফিটা খেয়েছিলাম, কফি আমি নাকি তিন কাপ খেয়েছিলাম, মানে কি মানে তো। আর এই যে এখানটায় আমার মামা, বাবা, মামা দাদু মেশো সবাই ফটো তুলছিল। আর এখানটায় কোন যে ফুটবলার এসেছে আমি জানি না, কিন্তু ওনাকে দেখে সবাই ফটো তোলার জন্য ভিড় করে নিয়েছিল, আমিও তুলেছিলাম। আর তারপরে হচ্ছে রাতে আমরা খাবারটা খাচ্ছি, উনি ফ্রাইড রাইস, মাংস আর অনেক কিছু করেছিল, আমি ভিডিও তুলতে পারি নাই। আর তারপরে আবার সকালে মানে সকালে গিয়ে সেই অনুষ্ঠান থেকে যে এসেছি সেই ভোরবেলায় আবার বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। মানে একটু রেস্টই হচ্ছে না, সেই আগের দিন মানে সারাদিন আসলাম, আসার পরে রাতে অনুষ্ঠান, অনুষ্ঠান শেষ করেই আবার বাড়ি। দিন রাতে প্রচুর আর কি শরীরটা একদম খারাপ হয়ে যাচ্ছে যত জানি, আর আমার গাড়ি জানি একদমই ভালো লাগে না। আর যাওয়ার পথে এই যে পাহাড় আর চা পাতা বাগানগুলো কত ভালো লাগছিল না বলো, আর খুব শীত করছিল, দেখো প্রচুর ঠান্ডা লেগেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।